প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পারুল। পারুলের বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। তো পারুলের বাবা মা কেউ নেই, পারুল এতিম। পারুলকে বিয়ে দিয়েই তার মাটা মারা যায়, কারণ পারুলের বাবা নেই, শুধু মা ছিল। মা পারুলকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার কয়েক বছর পর পারুলটা মারা যায়, পারুলের মা। তো এর কিছুদিন পর তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো এক তাদের এক ঘরে একটা সন্তানও আসে, কিন্তু ডিভোর্স দেওয়ার পর পারুল যে এখন এত বড় পৃথিবীতে কোথাও যাবে সেই জায়গাটুকু নেই। তো এর জন্য পারুল এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ পারুল অল্প বয়সে বিয়ে হয়েছে, পারুল দেখতে খারাপ না। তো অনেকেই আছে তাকে বাজে প্রস্তাব দেয়, কুপ্রস্তাব দেয়। তো এই জন্য পারুল চাচ্ছে যে পারুলকে দশজনে না ধরে দশজনে না ধরে যদি একজনের ছোঁয়ায় থাকে তাহলে পারুল সারা জীবন ভালো থাকবে। তো পারুল চায় না দশজনের ছোঁয়া নিতে। তো এই জন্য পারুল ইউটিউবে এসেছে যে তার সন্তানের দায়িত্ব নেবে, সে যদি বয়স্ক হয় তারপরও পারুল তাতে কোনো আপত্তি নেই। তো পারুল বিয়ে শাদী করতে রাজি আছে। তো পারুল যদি কোনো বিবাহিত পুরুষও তাকে দায়িত্ব নিতে চায়, যদি তার ঘরে স্ত্রীও থাকে, তারপরও পারুল বিয়ে করবে, কারণ যেহেতু পারুল বিবাহিত, তার সন্তান আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।